সকাল সকাল মুড়ি আর চানা। কালকে মেলার থেকে চানাচুর নিয়ে এসেছিলাম, তাই দিয়ে মুড়ি মেখে এইদিকে মা চাটা বানিয়ে নিল, আমি চানাটা আর মুড়িটা মেখে এদিকে নিয়ে আসলাম। চা খাবো সবাই, চা আর মুড়ি। তো শুভ সকাল বন্ধুরা, তো আজকে আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
কি ব্যাপারটা, তোমার কোনো কাজ নাই? তোমার কি হচ্ছে ওখানে? কি ওখানে কি হচ্ছে? ওখানে কি হচ্ছে? দুষ্টামি হচ্ছে? হুম, কি শয়তানি, শয়তানি, ও শয়তানি হচ্ছে, দুষ্টামি হচ্ছে, দুষ্টামি হচ্ছে। কি ব্যাপারটা? কি ব্যাপারটা? শুভ সকাল বন্ধুরা। তো অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো এই দেখো আমাদের বাড়িতে নতুন গেস্ট এসেছে সকাল সকাল। দেখো কত দুষ্টু। কি এগুলো? প্যাকেট।
তো সকাল সকাল বোন এসে রেখে গেছিলো বোনের মেয়েকে, তো এখন দিয়ে আসবো। তো এই যে কাপড়গুলো অনেক আছে, এগুলো ওকে দিয়ে এসে তারপরে বাড়ির কাজগুলো করব, কাপড় টাপড় ভাঁজ করে রাখবো। তো তার আগে ওকে দিয়ে এসে এই যে ছেলের জন্য স্কুলে যাওয়ার জন্য খাবার রেডি করে দিব। তো এখানে আজকে রান্না করিনি, ভাত রান্না করিনি, কালকে বাসি ভাত আছে, তাই ওই যে মুসুর ডাল দিয়ে কয়েকটা বড়া বানিয়ে ওকে খেতে দিব, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর আজকে ডিমও নেই, আর আনবে কে? শ্বশুরমশাই তো ডিম আনে না, আর জানোই তো তোমরা আমার বরমশাই বাড়িতে থাকে না। আমি আর কি ওকে যেদিন স্কুলে আনতে যাই সেদিনই নিয়ে আসি, নাহলে ভাইকে পয়সা দিই। আর ভাইও আবার বর্তমানে ব্যস্ত, ওই জন্য ওই যে মুসুর ডাল নিয়ে এসেছি। আর মুসুর ডালের ডাল আর কি আমার শ্বশুর শাশুড়ি খায় না, যেহেতু নিরামিষ খায়। তো ওই আমরা দুই মা ছেলের ডাল রান্না করতে হয়। তো ওই কোনো দিন ডাল রান্না করি, কোনো দিন ওই যে বড়া টড়া ভেজে খাই আর কি। তো তারপরে এদিকে ওই বড়া ভাজা তেলের মধ্যেই ভেজে নিচ্ছি হচ্ছে ডিম টোস্ট।
যে এখানে ডিম টোস্ট বানা হচ্ছে ছেলের জন্য, ছেলের স্কুলে টিফিন নিয়ে যাবে। ওই বড়া ভাজা তেলগুলো বেঁচে ছিল, ওগুলোতেই ভেজে নিচ্ছি। তো আজকে রান্না করিনি, বাসি ভাতে ছিল, তো ওই বড়া ভেজে দিলাম, বাসি ভাত খেয়ে দিয়ে যাচ্ছে স্কুলে। তো ভাবলাম যে ডিম টোস্ট বানিয়ে দিই। স্লাইস আনা ছিল ঘরে, কালকে একটা নিয়ে এসেছিলো, তো কালকে দিয়েছিলাম, তো আজকেও আছে। তো এখান থেকে দিয়ে দিচ্ছি, 5 পিস দিয়ে দিব। এই যে 5 পিস আছে এখানে, এগুলো দুপুরবেলা খাবে স্কুলে টিফিন।
আসতে আসতে বাড়ি আসতে আসতে লাগবে হচ্ছে 3:30টার মতো। তো একটু ভারী টিফিন দিলে ভালো হয়, ওই জন্য এটাই আর কি দিয়ে দিচ্ছি আজকে স্কুলের টিফিন। এই যে এখানে ডিম টোস্ট, আর এই যে এখানে হচ্ছে বড়া ভেজে রাখলাম। এটা দুপুরবেলাও কয়টা হয়ে যাবে, ভাতের সাথে খাওয়া যাবে। তো এখন তো খাচ্ছে, তো পরে এখন খেতে পারবে। আর এখানে ডিম টোস্ট দিলাম, এটা হচ্ছে দুপুরবেলা খেয়ে নেবে। এই টিফিনটাতে দিলাম, এগুলো টিফিনে দিলে ভালো থাকে খাবারটা, আর প্লাস্টিকের টিফিনে দিলে খাবারটা আর কি গন্ধ করে পড়ে, ওই জন্য আমি এই টিফিন বাটিটাতে দিয়ে দিই। তো এখানে আবার যদি কোনো দিন পুরি সবজি দিই তাহলে আরও একটা এই যে এরকম আছে, এখানে পুরি সবজি আর কি দেওয়া যাবে। আর এখানে একটা ঢাকনা আছে। তো এইভাবে দিয়ে আজকে তো সবজি নেই, তো আজকে এইভাবেই দিয়ে দিচ্ছি। এই যে একটার মতো দেখা যায় কত সুন্দর টিফিন বাটিটা। ওই যে বন্ধুরা রেডি হয়ে গেলাম। এখন ওই যে ছেলেকে টিফিন বানিয়ে ওকে খাইয়ে দিয়ে এখন হচ্ছে ওকে স্কুলে দিয়ে আসি একে। তারপরে অনেক কাজ আছে আজকে, হচ্ছে ঘরগুলো ক্লিন করবো একটু, আর কাপড় ঠান্ডার কাপড়গুলো গুছিয়ে রাখবো, অনেক কিছু করবো। এখনও তো স্নান করিনি, তো স্নানের আগে এই যে রেডি হয়ে ওকে আগে রেখে আসি, তারপরে সব কিছু ঘরে আর কি কাজ করব। তো এখন সাইকেলে নিয়ে যাবো ওকে স্কুলে। তো মোবাইলটা রেখেই যাচ্ছি, তোমাদের সঙ্গে এসে আবার শেয়ার করছি। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা কেমন হয়, সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে। আর এখন বাজে 11:23।
স্কুল থেকে এসেও গেলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম, করে এই যে একটা বাঁশের মধ্যে একটা ঝাড়ু এভাবে বেঁধে নিচ্ছি। তো আমাদের গ্রামের বউরা আছে, দেখো কত রকমের বুদ্ধি থাকে আমাদের, তো ওই এরকম করে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়।
আমাদের গ্রামে যেহেতু বাঁশ থাকে, আর এই ঝাড়ুটাও কিন্তু কেনা না, এটা হচ্ছে কেটে আনা ঝাড়ু। তো ওই রকম করে বেঁধে নিলাম, নিয়ে এই যে এরকম করে ঝাড় দিব। দেখো পয়সাও বেঁচে যাবে। এরকম একটা ঝাড়ু ঝাড় দেওয়ার জন্য কিনে আনলে কিন্তু ওই 50-60 টাকার মতো লাগবে আর কি। কিন্তু ওই 50-60 টাকা বেঁচে গেল, বেঁচে যায় আর কি আমাদের এরকম করেই। আমি এরকম করে বাঁশ দিয়ে ঝাড়ু দিয়ে বেঁধে এরকম প্রতি মাসে মাসে ঝাড় দিই। তো প্রতি মাসে মাসে ঝাড় দিই, তো সেগুলো তো আর শেয়ার করি না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই 50-60 টাকাও কিন্তু বেঁচে গেল।
আমার বর যেহেতু বাইরে থাকেন, তো ওখান থেকে যতটা টাকা পাঠায় ও হিসাবের টাকা হিসাব হিসাব করেই কাজে লাগিয়ে দেই আর কি। আর আমি ওর মানে কষ্ট করা টাকা আর কি এক্সট্রা কোনো খরচা করি না আর কি, যতটা সংসারে লাগে অতটাই লাগিয়ে আর কোনো করি না। আর আমি মেশিনের কাজ করে আমার হচ্ছে ক্রিম ট্রিম এগুলো আর কি আমি কিনি। আর যে দেখো এগুলো কিন্তু এক্সট্রা খরচ আর কি। তো এগুলো দিয়ে যদি বাড়িতে এগুলো একটু বুদ্ধি করে করে যদি হয়ে যায়, তার কেনার কি দরকার বলো? বুদ্ধি থাকলে শ্বশুরবাড়িতেও খেটে খাওয়া যায়, তাই না?
তো বন্ধুরা একবারে যে চান টান করে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আমার কাপড়গুলো আজকে আর ধুইনি, কালকে কাপড় ধুবো, যেহেতু অনেকটা সময় লেগে গেল ঘরটা ঝাড় দিতে, তাই ভাবলাম যে না আজকে সব কাজ একদিনই করা যাবে না, তো একটু রেখে দিতে লাগবে। তো কাপড়গুলো রেখে দিলাম। এখন বাজে 4টা, আর আমি একটু আগেই স্নান করলাম। স্নানটা করে এখনই খেলাম আর কি। খেয়ে দিয়ে এই যে এখন যাবো একটু বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে আমার মাসি আসছে, আমার মাকে দেখতে আর কি। অনেক দিন থেকে বোন বোন দেখা হয় না, তাই ওখানে যাচ্ছি আমিও। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে শনিবার। তো কালকে বিকেলবেলা গেছিলাম, বলেইছিলাম যে এখন বাবার বাড়িতে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ওখানে গিয়ে ভিডিও করেছি, কিন্তু আমি দুঃখিত, ভিডিওটা কী করে বা ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে। তো আজকে এই যে এখন থেকেই ব্লগটা শুরু করতেছি। তো এখন অনেকগুলো, কালকে বলেছিলাম না বিকেলবেলা যে অনেকগুলো কাপড় রেখে দিয়েছিলাম, তো ওই কাপড়গুলো স্নান তো সকালবেলায় হয়ে গেছে, কিন্তু কাপড়গুলো একটু পরে মানে আর কি ধুবো, কারণ সকালবেলা মোটর ছিল না, যেহেতু আমার কলপাটটা বাইরে, ওই জন্য মোটরটা মানে খুলে রেখে দেয় বাবা ঘরে আর কি, যেদিন প্রয়োজন হয় সেদিন লাগিয়ে দেয়। তো এখন এই যে লাগিয়ে দিচ্ছে মোটরটা। তো তার আগে এই যে কাপড়গুলোকে সার্ফ দিয়ে মেখে ওখানে রেখে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য।
আর এদিকে ছেলে এই যে
আইসক্রিমওয়ালা এসেছিলো, তো ওখান থেকে আইসক্রিমওয়ালার থেকে দুটো আইসক্রিম নিয়ে আসলো, এসে ওর ঠাকুরদাদাকে একটা দিল আর ও একটা, মানে দুজনে ভাগ করে খেলো, যেহেতু ওর ভাই বা বোন কোনো নেই, তো ওই ঠাকুরদাদাকে দিয়ে ও খেয়ে নিল।
আর আমরা প্রত্যেক দিন
মোটর আর কি ব্যবহার করি না, ওই যেদিন শাক টাক বাড়িতে জল দেয় বাবা সেদিনই আর কি মোটরটা লাগায়, আর যেদিন একটু কাপড় টাপড় বেশি থাকে ওই দিন। তো বুঝতেই পারো বাড়িতে লোক নাই, গার্জিয়ান নেই, আর কলপাটটা একটু দূরে, ওই জন্য আর কি মোটরটা ওখানে রাখা হয় না। আর আমরা নতুন কলপার করব, তো একটু দেরি হবে, যেহেতু সবেমাত্র বাড়িটা করলাম আর কি, তো ওই জন্য। তো ওই যে এখন বিকেলবেলা ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো আজকে তো সকাল সকালে স্নানটা করে নিয়েছি, আর রান্নাটাও আজকে মা করেছে। তো ওই রান্না তো মা করেছে, তো এদিকের কাজগুলো তো আমাকে করতে লাগবে, তাই না? তো ওই বিকেলবেলা ঝাড়টা আর কি দিয়ে নিচ্ছি। মা বা কোথায় গেছে বিকেলবেলা, তো ওই আমি একটু ঘরে রেস্ট টেস্ট নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে। তো ওই বিকেলবেলা ঝাড় দিচ্ছি, আর দেখো কত ধুলো, আর এই ঝাড়ুটাকে দেখো, এই ঝাড়ুটা কিন্তু ওই যে আমাদের সুপারি গাছ আছে, তো ওখান থেকে যে বাধাটা আর কি সুপারি হয়েছিল তা পড়ে গেছিলো, তো ওটা ফেলে না দিয়ে আর কি আমার শাশুড়ি মা এই ঝাড়ুটা বানিয়েছে। তো বাইরের উঠোন টুঠোন আর কি এই ঝাড়ুগুলো দিয়ে আর কি ঝাড়া যায়। তো একটা না, আমাদের বাড়িতে অনেকগুলো এরকম ঝাড়ু আর কি বানানো আছে।
তো যাদের যাদের বাড়ি গ্রামে তারা কিন্তু এরকম করে ঝাড়ু বানাতেই পারো। আর বাজার থেকে আনা ঝাড়ুর থেকে এগুলো ঝাড়ু কিন্তু বেশি টেকসই দেয় আর কি, আর ঝাড় দেওয়াও ভালো হয়।
তো এদিকটা ঝাড় দেওয়া আমার কমপ্লিট, দিয়ে ওদিকটা ঝাড় দিতে যাব ঠাকুরবাড়ির ওইদিকে। তো এখানে এখানে ঝাড় দিতে দিতে ব্লগটা শেষ করব। তো শুক্রবার আর শনিবার দুদিনের ব্লগ একসঙ্গে দিয়েছি, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কেমন লাগলো ব্লগটা তোমরা সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
যেহেতু আমি প্রথম প্রথম ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি, তা কোথাও ভিডিওর মধ্যে কোথাও ভুল বলে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও।
আর ভুলটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করো, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু কিচ্ছু মনে করব না, আমার ভুলটাকে শোধলানোর চেষ্টা করব।